জয়তু শ্রী রামকৃষ্ণ। শুভ সন্ধ্যা, সবাইকে স্বাগত।
মহামন্ত্র। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের এক একটি কথা মহামন্ত্র, আর এর একটি জপ করলে সিদ্ধ হয়ে যায়। তার প্রার্থনা ও মন্ত্র। মন্ত্র কি শুধু সংস্কৃততেই হলে হলো, বাংলাতেও হয়। ঠাকুর প্রার্থনা করেছিলেন, মা এই নাও তোমার পাপ, এই নাও তোমার পুণ্য, তোমার পাদপদ্মে শুদ্ধ ভক্তি দাও। এই নাও তোমার সুখ, এই নাও তোমার দুঃখ, তোমার পাদপদ্মে শুদ্ধ ভক্তি দাও। এই নাও তোমার ধর্ম, এই নাও তোমার অধর্ম, তোমার পাদপদ্মে শুদ্ধ ভক্তি দাও। মা এই নাও তোমার ভালো, এই নাও তোমার মন্দ, তোমার পাদপদ্মে শুদ্ধ ভক্তি দাও। ঠাকুর অতি করুণভাবে প্রার্থনা করতেন, আমি দেহ সুখ চাই না মা, আমি লোকমান্য চাই না, আষ্টসিদ্ধি চাই না মা, শতসিদ্ধি চাই না মা, তোমার পাদপদ্মে যেন সুধা ভক্তি হয়, শুদ্ধা অচলা অমলা অহৈতুকী ভক্তি। আর মা এই করো তোমার ভুবনমোহিনী মায়ায় যেন মুক্ত হই মা। ঠাকুর আমাদের একটি ভাগবত বন্দনা শিখিয়েছিলেন, মা আমি যন্ত্র তুমি যন্ত্রী, আমি ঘর তুমি ঘরণী, আমি দেহ তুমি দেহি, আমি রথ তুমি রথী, যেমনে চালাও তেমনি চলি মা, যেমনে বলাও তেমনি বলি, যেমনে করাও তেমনি করি মা। মা শরণাগত শরণাগত শরণাগত।
আমার এই উপস্থাপনাটা যদি বা ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকেন তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসের মাধ্যমে প্রদান করবেন, যাতে আমি বুঝতে পারি যে আমার কেমন হচ্ছে আপনাদের আমার উপস্থাপনাটি। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। জয়তু শ্রী রামকৃষ্ণ।